BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মাধ্যমিকের গণিত সাজেশন নিয়ে। আজকে আলোচনা করব ত্রিকোণমিতি নিয়ে। ত্রিকোণমিতির উচ্চতা এবং দূরত্ব যে অধ্যায়টি আছে, যেটিকে আমরা বলি হাইট অ্যান্ড Distance, এটি তোমাদের কষে দেখি পঁচিশে আছে। আজকে এ নিয়ে আলোচনা করব। তো এখান থেকে তোমাদের মাধ্যমিকে দুটি প্রশ্ন থাকে, একটি করতে হয়। তো সাধারণত দুটি প্রশ্নই কিন্তু অনু- তোমাদের বই থেকেই থাকে, কখনো কখনো একটি বই থেকে থাকে, আবার একটি বইয়ের বাইরে থেকেও থাকতে পারে। তো এখন এখানে এটাই তোমার একটাই চ্যাপ্টার এবং এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, একটি করতে হবে। তাই আমাদের সাজেশান হচ্ছে প্রায় সব অঙ্কই এখানকার কিন্তু ইম্পর্টেন্ট। এখানে কম বেশি অনুশীলনী এবং উদাহরণে মোট তিরিশটি অঙ্ক আছে। এখন সাজেশান করার সময় তিরিশটি অঙ্কর মধ্যে আমি এখানে বাইশটি অঙ্ক সাজেশান আমাকে করতেই হলো। তো এখন তোমাদের মনে হতে পারে বাইশটি অঙ্ক দিলে দিলাম, তার মানে অনেক অঙ্ক দিলাম, কিন্তু কিছু কিছু অঙ্ক একই রকম অঙ্ক আছে। তাহলে তোমাদের তোমাদের একই রকম অঙ্কগুলো আমি একদিকে সাজিয়ে নিয়েছি, তাহলে তোমাদের অঙ্কগুলো দেখতে খুব সুবিধা হবে। কারণ একটা অঙ্ক করলে পরে বাকি অঙ্কগুলো দেখার দরকার নেই পরীক্ষার সময়। তাহলে আগে পরীক্ষার আগে পর্যন্ত তোমরা তো পুরো অধ্যায়টা করে রেখেছো। সাজেশান মানে পরীক্ষার আগের দিন যেন কম অঙ্ক দেখে আমরা সব অ্যান্সার করতে পারি। তো সেই হিসাবে আমি গ্রুপ করে দিয়েছি কোনগুলো একই অঙ্ক। তো দেখো এখানে পাঁচ, আঠারো এটা অনুশীলনীতে এবং উদাহরণ তিন, এই তিনটে অঙ্কই তোমার একই ধরনের অঙ্ক। এটা একটা সাজেশান হলো। তারপর সাত, আট, ষোলো, সতেরো, তেইশ এটা অনুশীলনীতে আছে। এখানে মোট পাঁচটি অঙ্ক আছে। একটি অঙ্ক যদি পারো তখন দেখা যাবে যে বাকি অঙ্কগুলো না করলেও হবে। তাহলে এই পাঁচটি অঙ্ক একই রকম। তারপর চোদ্দো একাই, মানে চোদ্দোর মতো কোনো অঙ্ক নেই, চোদ্দো, তারপরে পনেরো, তেইশ, এগুলো একটা করেই আছে। এরপর নয়, এগারো, বাইশ এবং উদাহরণ আট, নয়, দশ, অর্থাৎ এই ছটি অঙ্ক কিন্তু একই ধরনের। একটা দুটো যদি করে নাও তখন দেখবে যে আর করার দরকার নেই, সব একই রকমভাবেই আসছে। এরপর উনিশ, কুড়ি অনুশীলনীতে আর উদাহরণ তেরো, এই তিনটে অঙ্ক একই। আর এছাড়া উদাহরণ এগারো এবং বারো, এগুলো এর উদাহরণ এগারো আলাদা অঙ্ক, বারো আলাদা অঙ্ক। এখন সংখ্যা যদি দেখো তখন দেখো মোট কটা হচ্ছে, এক, দুই, তিন, চার, পাঁচ, এটা একটা ছয়, সাত, আট, নটি। তাহলে তাহলে বলতে গেলে নটি অঙ্ক দেখলে পরেই কিন্তু তোমাদের এই চ্যাপ্টারে যে কম বেশি তিরিশটি অঙ্ক আছে, তিরিশটি অঙ্কই তোমাদের দেখা হয়ে যাবে। আর এটাই তাহলে তোমাদের ছিল আজকে উচ্চতা এবং দূরত্ব সাজেশন। আগামী পর্বে ত্রিকোণমিতির আরও যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখতে থাকো। Thank you.